পৃথিবীর সৃষ্টি থেকে এই অবধি টিকে থাকার ব্যাপারটি একই সাথে জটিল ও রহস্যময়। পৃথিবীর টিকে থাকার পুরো প্রক্রিয়ার সাথে জড়িয়ে আছে নানাবিধ কার্যকলাপ। এই সকল কার্যক্রমের পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন প্রায়ই ওঠে, কোটি কোটি বছর ধরে ঘুরতে থাকা এই পৃথিবী যদি ক্লান্ত হয়ে কখনো থেমে যায় তখন কি হবে? সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার নিজের অক্ষের চারদিকে অনবরত ঘুরছে। চব্বিশ ঘন্টায় পৃথিবী পুরো একটি ঘূর্ণন সম্পন্ন করে, আর সূর্যের চারপাশে একটি পূর্ণ বৃত্ত সম্পূর্ণ করতে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন লাগে। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হলে এক সেকেন্ডের মধ্যেই মানবজাতি হারিয়ে যেতে পারে। এর পাশাপাশি দেখা দেবে নানান ধরনের বিপর্যয়কর পরিস্থিতি। মূলত পৃথিবীর নিজ অক্ষে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিটে একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে। এই ঘূর্ণন আমাদের পৃথিবীর প্রাণ ও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর ঘূর্ণন দিনরাতের যে চক্র রয়েছে তার উপরে প্রভাব ফেলে থাকে। আবহাওয়ার ধরন থেকে শুরু করে মহাসাগরের আচরণ পর্যন্ত পৃথিবীর ঘূর্ণনের ওপরেই নির্ভরশীল। নিরক্ষরেখা বরাবর পৃথিবীর পৃষ্ঠ প্রতি ঘণ্টায় প্রায় এক হাজার ছয়শো কিলোমিটার বেগে ঘুরছে। এই গতি হঠাৎ থেমে গেলে নেমে আসবে বিপর্যয়। এখন যা কিছু ভূপৃষ্ঠে স্থির রয়েছে তা ধ্বংসাত্মক গতিতে পূর্ব দিকে উৎক্ষিপ্ত হবে। বায়ুমণ্ডল স্বাভাবিকভাবেই গতিশীল। ঘূর্ণন বন্ধ হয়ে গেলে হাজার হাজার হারিকেনের শক্তিতে বায়ুমণ্ডল পৃথিবীর ওপর ভেঙে পড়বে, গাছপালা উপড়ে যাবে, নদীর গতিপথ বদলে যাবে। আকস্মিকভাবে পৃথিবীর ঘূর্ণন থামলে ভূতাত্ত্বিক বিপর্যয়ও দেখা দেবে। গতিবেগের পরিবর্তনের ফলে বড় ধরনের ভূমিকম্প ও সুনামি হতে পারে। গ্রহের ঘূর্ণনের কারণে মহাসাগরগুলোর অবস্থানগত পরিবর্তনও দেখা দেবে। ফলে সমুদ্রের বিশাল ঢেউ উপকূল রেখাকে প্লাবিত করবে। মহাকর্ষ বলের ক্ষেত্রে বিপুল বিশৃঙ্খলা দেখা দেবে। সমস্ত আবাসন নির্মাণ হুড়মুড় করে ভেঙে পড়বে, ঘটবে মহাপ্রলয়। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হলে কি হবে তা নিয়ে নিজের নানা ভাবনা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। জ্যোতিঃপদার্থবিজ্ঞানী নীল ডিগ্রেস টাইসন বলেন, ঘূর্ণন আকস্মিকভাবে থেমে গেলে পৃথিবীর সবাই মারা যাবেন, মানুষ জানালা দিয়ে উড়ে যাবে। সেটা হবে পৃথিবীর জন্য খারাপ একটি দিন। পৃথিবীর ঘূর্ণন মহাকর্ষীয় ক্ষেত্রের সঙ্গে আবদ্ধ হয়ে চাঁদের কক্ষপথকে প্রভাবিত করে। হঠাৎ থেমে গেলে চাঁদ ও পৃথিবীর সূক্ষ্ম ভারসাম্য নষ্ট হয়ে যাবে, এমনকি চাঁদের চলার পথেও পরিবর্তন আসবে। আর এখন জোয়ার ভাটা কিভাবে হবে তা বলা কঠিন। যদিও চাঁদের কারণে পৃথিবীর ঘূর্ণন ধীরে ধীরে কমে যাচ্ছে। এই প্রক্রিয়া অবশ্য খুবই ধীর। চাঁদের টানে পৃথিবীর মাত্র এক সেকেন্ড ধীর গতি হতে প্রায় পঞ্চাশ হাজার বছর সময় লাগে। আকস্মিকভাবে এক সেকেন্ডের জন্য ঘূর্ণন বন্ধ হলে প্রাকৃতিক পরিবেশে সংকট দেখা দেবে।
অ্যাস্ট্রোনমি ডট কমের এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘূর্ণন বন্ধ হলে আমাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বদলে যাবে। যদিও বিজ্ঞানীরা এখনও সে প্রক্রিয়া সম্পর্কে কিছুই ধারণা করতে পারছে না। চৌম্বক ক্ষেত্র পৃথিবীর ভেতরের তরল ধাতব কেন্দ্রের কারণে তৈরি হয়েছে। বিজ্ঞানীরা একে ডায়নামো বলেন। গ্রহের চারপাশে অদৃশ্য চৌম্বকীয় ক্ষেত্রের একটি জাল বিস্তৃত রয়েছে। এক সেকেন্ডের জন্য ঘূর্ণন বন্ধ হলে চৌম্বক ক্ষেত্রটির প্রভাব নষ্ট হয়ে যেতে পারে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র মহাজাগতিক রশ্মি ও সূর্য থেকে আসা ইলেকট্রোম্যাগনেটিক ঝড় থেকে আমাদের রক্ষা করে। ঘূর্ণন থেমে গেলে মহাজাগতিক সংকট তৈরি হবেই। আবার পৃথিবীর ঘূর্ণন বন্ধ নিয়ে বিজ্ঞানীরা নানা কাল্পনিক মডেল তৈরি করেছেন। মুহূর্তে স্তব্ধ পৃথিবী যদি হঠাৎ করে তার ঘোরা বন্ধ করে দেয়, তাহলে এই গ্রহের অধিকাংশই ধ্বংস হয়ে যাবে বলে মত বিজ্ঞানীদের। ধরা যাক, কোনো অতিদ্রুত গতিশীল যান যেতে যেতে যদি হঠাৎ করে ব্রেক কষে, তাহলে তার যাত্রীরা যেমন আচমকা সামনের দিকে ছিটকে যাবেন, তেমনি এত দ্রুতগতিতে ঘুরতে থাকা পৃথিবী হঠাৎ করে তার ঘোরা বন্ধ করে দিলে পৃথিবীর পৃষ্ঠে থাকা সবকিছু মুহূর্তের মধ্যে সামনের দিকে ছিটকে যাবে। কিছু কিছু বিজ্ঞানীদের মতে পৃথিবী তার ঘূর্ণন ক্রিয়া বন্ধ করে দিলে গ্রহের অর্ধেক অংশকে প্রতিনিয়ত সূর্যের তাপে থাকতে হবে, বাকি অর্ধেককে তীব্র ঠান্ডার সম্মুখীন হতে হবে। এই কারণে অনেক প্রাণী আক্রান্ত হবে, ধ্বংস ও বিলুপ্ত হয়ে যাবে। বিলুপ্ত হবে মানবজাতীয়। পৃথিবী তার নিজের কক্ষপথ থেকে ছিটকে যাবে, হয়তো চিরদিনের মতো বিলীন হয়ে যাবে মহাশূন্য। তবে পৃথিবী থেমে গেলে আরও কি কি পরিণতি হবে তা পুরোপুরি কল্পনা করা কঠিন।